আপনি চাইলেই Excel-এর মধ্যে আপনার লেখার সাথে সাথে অটোমেটিক এরকমভাবে বর্ডার নিয়ে আসতে পারবেন। তো এর জন্য আমরা শুরুতেই যে অংশটুকুতে আমরা বর্ডার নিয়ে আসতে চাচ্ছি অটোমেটিক, সেই অংশটুকু আমরা সিলেক্ট করে নেব। দেন আমরা কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ক্লিক করব এবং নিউ রুলে ক্লিক করব। তারপর আমরা এখান থেকে সবার শেষে যে অপশনটা আছে এখানে ক্লিক করে আমরা একটা কাস্টম ফর্মুলা বারে ক্লিক করব। দেন আমরা এখানে ফার্স্ট সেলটা ক্লিক করব। তারপর আমরা মাঝখানে যে ডলার সাইনটা আছে এটা আমরা তুলে দেব। দেন আমরা এখান থেকে ফরম্যাট বাটনে ক্লিক করব। তারপরে আমরা এখানে এসে বর্ডারসে ক্লিক করব এবং এখানে একটা বর্ডার সিলেক্ট করে নেব। তারপরে এটা আউটলাইনে ক্লিক করে দিয়ে ওকে দেব। দেন এখানে ওকে। এখন আমরা এখানে লেখার সাথে সাথে অটোমেটিক বর্ডার চলে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।